শুরু করছি। আমরা নতুন প্রজেক্টর পেয়েছি এপসন ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা আমার খুব ফেভারিট। তো দেখা যাক, আনবক্সিং এবং সেট আপ করব, কীভাবে সেট আপ করব করতে হয় সেটাও একটু আমরা দেখব। এরপরে একদিন করতে হবে রিমোট দিয়ে কীভাবে চালায়, এই টিউটোরিয়ালটা তৈরি করতে হবে। এটা হলো এইচডিএমআই কেবল, এটা হলো পাওয়ার কেবল, ঠিক আছে, এগুলো আপাতত থাক। এই হলো প্রজেক্টর, একবারে বের করি প্রজেক্টর, দেখবো এটা কাজ করে কিনা। হ্যাঁ, তাহলে আমরা এটা তুলে ফেলি, এটাও তুলে ফেলি, এটা লাগবে না। এই যে অনেকে এই যে এই যে এটা চাপ দিলে যে বের হয়, এমনি চাপাচাপি করলে কিন্তু ভেঙে যাবে। আর এটা কিন্তু জিনিসটা ছোট হলেও খুবই গুরুত্বপূর্ণ, এটা ভেঙে গেলে কিন্তু বইটই দিয়ে উঁচা করতে হবে। এটা চাপ দিয়া চাপ দিয়া ছেড়ে দিতে হবে, চাপ দিলে বেরোবে, আবার এমনি চাপ দিলে নিচে নামবে। তো যাই হোক, আমরা পাওয়ারটা দিয়ে দিই, পাওয়ার কেবল। প্রজেক্টরে সেট আপে সবচেয়ে বেশি সমস্যাটা পাই হলো যে ল্যাপটপের সাথে কানেকশন দেওয়ার পরে স্ক্রিনে দেখা যায় না। এই এটা হলো সবচেয়ে বেশি ই পাই, অবজেকশন পাই। পাওয়ার কেবল এটা দেখলেই বোঝা যায় যে এদিক দিয়ে দিতে হবে। এই তো পাওয়ার পেয়ে গেছে, এই যে পাওয়ার পেয়ে গেছে। হ্যাঁ, এই যে এটা হলো পাওয়ারের পোর্ট, ঠিক আছে। হুম, আচ্ছা, এবার হলো এই এইচডিএমআই দিয়ে দিব। এইচডিএমআই কেবল দেওয়াতে খুব সুবিধা হয়েছে, কারণ হলো আমার এই ল্যাপটপে ভিজিএ পোর্টটা নাই। আমি শুরুতে চিন্তা করছিলাম কি যেন ভিজিএ পোর্ট তো নাই, তো যাক এইচডিএমআই দিছে, ভিজিএটাও দিছে, হয়তো ভিজিএটাও তো থাকার কথা। ও এবার ভিজিএ নাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওকে। এই যে এইচডিএমআই পোর্ট, এই যে চার্জারের মতো একদিক চ্যাপটা একদিক ফ্ল্যাট এইচডিএমআই। এইচডিএমআই দিয়ে আমি এর আগে কখনো কানেকশন দিইনি। এই যে এখানে এইচডিএমআই লেখা আছে, এই যে এইচডিএমআই জাহাঙ্গীর, এই যে এইচডিএমআই লেখা আছে, এখানে দিলাম। ওকে, এবার আমি চালু দিচ্ছি, চালু দিচ্ছি, এটা চালু হতে থাক। এই ফাঁকে প্রজেকশন স্ক্রিনটা আমরা সেট আপ করে ফেলি।
এটা লাইট হইতে একটু সময় লাগে, অনেকে মনে করে যে নষ্ট। এটা লাইটিং সিস্টেমে আসতে একটু সময় লাগবে, যে একটু একটু করে আসবে। এবার আমার প্রজেকশন স্ক্রিনটা খুলে ফেলি। জাহাঙ্গীর এদিকে এটাও চেক করে ফেলি কি অবস্থা। ও, এটার ভিতরে আবার কি আছে? আরে এটা তো মনে হয় আধুনিক। আরে ও, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এই যে লাল ই ই দিবে। বাহ, খুব ভালো লাগছে, দারুণ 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 দারুণ, বাহ। ও আচ্ছা, আমি করি, সমস্যা নাই। ওইগুলি এর আগে যেমনটা দেখেছি ওরকমই আছে। এটা বারবার এটা বারবার ডিস্টার্ব করতে ছিল, এটা যদি একটু টাইট দেওয়া থাকতো তাহলে আর সমস্যা হতো না। আগে এগুলি অ্যাটাচ থাকতো না, ফলে অনেক ঝামেলা হতো। আচ্ছা, আগে হলে দেখতে হবে যে এই যেটা টান দিলে উপরে ওঠে, এই মাথাটা থাকতে হবে উপরের দিকে। এটা উল্টো হয়ে গেছে, এটা এদিকে থাকবে, এই তো এই তো এটা উপরের দিকে থাকবে। আগামী ট্রাইপডটা একটু মেলে নেই, এটা চাপ দিলেই নিচে নেমে যাবে। আচ্ছা, এবার এটা এখানে লুজ থাকতে হবে, এই যে, আর এটা সামনের দিকে থাকতে হবে। সামনের দিকে থাকলে এখানে বসাই দেবো, তারপর উপরে উঠাবো। এখানে তিনটা হুক দেওয়া আছে, এখানে যেখানে একটা বসালেই হবে। এই যে সুন্দর করে বসে গেছে। এই যে এবার হলো আমি উপর দিকে উঠাবো, নিচেরটা উপরে উঠে যাচ্ছে, নিচেরটা এটা এখানে আটকে দিব আমি। জাহাঙ্গীর, হ্যাঁ এটা একটু দেখা দাও।
কেন ওটা দেখে দিই।
এটা উপরে উঠাইয়ে, এই যে উপরে উঠে উপরে উঠে এটা টাইট দিলেই এটা আটকে যাবে। আর এটা এখানে হুক আছে, এটা নিচে নামে যেখানে খুশি, এই যে এই যে হুক, আর এটা প্যাচ, প্যাচটা মাপ মতো দিব, বেশি প্যাচ দিলে কেটে যেতে পারে প্যাচ। এবার আমরা এই প্রজেকশন স্ক্রিনে আলো ফেলবো। অনেকে যারা নতুন নতুন বলে যে আলোটা বড় করতে পারি না, বড় করতে পারি না, সেটাও দেখাবো কিভাবে বড় করা যায়। এই তো জাহাঙ্গীর, এবার আমরা একটু এদিকে আসি।
হ্যাঁ, এটা হলো এই যে এই যে এই যে এখানে ক্লিয়ার করে, এই যেটা দিয়ে এটা দিয়ে ছোটো বড় করে, আর এই সামনেরটা দিয়ে ক্লিয়ার করে, যে ক্লিয়ার, এই সামনেরটা দিয়ে ক্লিয়ার ঝাপসা, এই সামনেরটা দিয়া, আর এটা দিয়ে ছোটো বড়, এই ছোটো বড় হচ্ছে, ছোটো বড় হচ্ছে, আর এটা দিয়ে ক্লিয়ার। আর প্রজেকশন স্ক্রিনটা এবার অনেক বড়, অনেক বড় প্রজেকশন স্ক্রিন দিচ্ছে, বাহ দারুণ দারুণ। আর এটা দিয়ে আমরা এই যে বেঁকাতারা করতে পারি, এই যেটা, এটা দিয়ে হলো স্ক্রিন বেঁকাতারা হবে। হ্যাঁ আমি নাড়াচ্ছি, ওদিকেও একবার দেখো বেঁকাতারা, এই যে বেঁকাতারা হয় এটা দিয়ে, ঠিক আছে। ওকে, তাহলে আমি প্রজেকশন স্ক্রিনটা একটু জায়গা মতো বসে দিই, যাতে আলোটা এখানে পড়ে। ফ্যান ট্যান বন্ধ করে কাজ করতে হবে, ফ্যানে লাগলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমার অলরেডি কিসের জন্য টেনে ধরছে। হুম, ওকে, তাহলে এই যে এখানে দিলাম, যেমন কাত হয়ে গেছে, এই যে এই যে সোজা করে দিলাম, আবার এই যে বড় করে দিলাম। এখন প্রজেক্টর যদি এর চেয়ে বড় করার উপায় হলো যত দূরে নিব, প্রজেকশন স্ক্রিন যত দূরে নিব তত বড় হবে। অর্থাৎ প্রজেক্টর প্রজেক্টর এবং প্রজেকশন স্ক্রিনের দূরত্ব যত বাড়বে তত বড় হবে। এটা হলো মেইন থিম। এটা দিয়ে আমি হয়তো ডিজাইন লেভেলে আমি বড় নাও করতে পারি, এই যে ডিজাইন লেভেলে বড় হয়তো আমি নাও করতে পারি, আরও বড় করার দরকার হলে আমি প্রজেকশন স্ক্রিন পিছিয়ে দিব। ওকে, এবার আমি একটু দেখি, আচ্ছা সব ঠিকঠাক আছে। আমি এই রিমোট দিয়ে কীভাবে চালাই এটা পরে একদিন আমি করব, ভিডিও লম্বা হয়ে যাবে। আর একটা বিষয় হলো এটা দেখায় দিই, এটা ভালো লাগছে, এটা খুব মিস করছি এর আগে, খুবই মিস করছি এর আগে। এখানে ব্যাটারি দিয়ে দিই, ব্যাটারি আছে, ব্যাটারি চারটে দিলে ভালো হতো, দুইটা দিছে। তবে এই ব্যাটারিগুলো না একবার জিনিয়াস। ও এটা রিমোটের ব্যাটারি লাগবে, ছোট ব্যাটারি লাগবে, সরি দেখি আছে কিনা এখানে। ঠিক আছে, রিমোটের ব্যাটারিটা কিনে নিতে হবে, এখানে পেলাম না। দেখি এটা ভিতরে আছে কিনা, না। এটা দিয়ে হলো যে পড়ায় আর কি, এবং ক্লিক করা যায়, ঠিক আছে। উপরে নিচে, ও আচ্ছা এটা, হ্যাঁ ঠিক আছে, এটা ব্যবহার পরে দেখাবো। এখন আমার সেই ছোট পেন্সিল ব্যাটারিটা নাই। আর এটা হলো রিমোটের ব্যাটারি, এটা ব্যাটারিটা খুব ভালো দিচ্ছে তোশিবা, দুই বছর যাবে।
ঠিক আছে, তো তাহলে এবার হলো ক্লোজ, জাহাঙ্গীর ক্লোজটা, ক্লোজটা এই যে এদিকে একটু কেমন, হ্যাঁ। তাহলে আমরা এটা এটা একটু খেয়াল রাখবো যে চালু করার সময় এক চাপ আর বন্ধ করার সময় দুই চাপ, বাস। এই যে বন্ধ হয়ে গেল এবার। আর বন্ধ হওয়ার সাথে সাথে আমরা এটা প্যাকেট করবো না, কারণ গরম গরম। আর দীর্ঘদিন চলার পরে আর একটা ইম্পর্টেন্ট জিনিস দেখা দিই, দীর্ঘদিন চলার পরে এটা হলো ই হয়ে যায়, এই যে এই যে এইখানে, এই যে এদিক থেকে একটু, এই যে দীর্ঘদিন চলার পরে এটা হলো এই যে এই যে এইখানে এটাতে বাতাস টানে, তো এই এটা খুব ধুলা বালিতে ভরে যায়। এটা একটু বের করে বাতাস টাতাস দিয়ে ঝাড়ফুঁক করে একটু পরিষ্কার করে দিলে প্রজেক্টরের বাতাসটা আরও ফ্রেশ যাবে। তো যাই হোক, আমরা ঠান্ডা করার পরে হলো ব্যাগে ঢুকাবো, এটা একটু খেয়াল রাখতে হবে। আর এই যে বন্ধ করে দিলাম, আর এগুলো কিছু করতে হবে না। এবার এটা এটা এখানে চাপ দিয়া ধীরে ধীরে নামাই দেবো, এই যে আমরা করে চাপ দিয়ে নামাই দেবো, আর শুরুতে চাপ দিয়ে উঁচা করবো, বেরোবে। আবার শেষে অবশ্যই, সেদিন পাশের এক বিদ্যালয়ে প্রজেক্টর নিয়েছিল আমাদের বিদ্যালয়ের, সে এটা এই বাইরেই ছিল, ফলে কিন্তু ভেঙে যেতে পারতো, ভাগ্যক্রমে ভাঙে নাই। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আসতেছি যে এই রিমোট দিয়ে কিভাবে আমরা এটা চালাতে পারি সেটা নিয়ে। Okay fine, ওকে।
এবার আসি গুরুত্বপূর্ণ আলাপে। যদি ল্যাপটপের স্ক্রিন প্রজেক্টরে দেখতে না পান তখন কি করবেন? এই যে উইন্ডোজ বাটন চেপে ধরে পি বোতাম চাপ দিবেন, চেপে ধরে রাখবেন কিন্তু উইন্ডোজ বাটন চেপে ধরে তারপরে পি বোতাম চাপ দিলে এই অপশনগুলো পাবেন। তারপরে এখান থেকে ডুপ্লিকেট সিলেক্ট করে দিবেন, ডুপ্লিকেটে একটা ক্লিক করে দিবেন, তাহলেই এই ল্যাপটপের স্ক্রিন প্রজেক্টরে দেখতে পাবেন। এই গেল একটা। তারপরে যদি না হয় তাহলে আপনি ওই প্রজেক্টরের প্রজেক্টরের সোর্স সার্চে ক্লিক বাটনে ক্লিক করবেন। আবার ল্যাপটপ থেকে আরেকভাবে করা যায় একই কাজ, উইন্ডোজ প্লাস পি এর বিকল্প একটা আছে, এটা হলো ফাংশন চেপে ধরে এফ সেভেন, এই যে এই যে ফাংশন এফ এন নীল রঙের লেখা, আর এই যে এফ সেভেনে যে মনিটর দেওয়া আছে, এই যে মনিটরের চিহ্ন, হ্যাঁ যদিও এই ফাংশনটা এক এক ল্যাপটপে এক এক জায়গায় থাকে, কিন্তু উইন্ডোজ প্লাস পি এটা সব ল্যাপটপের জন্যই। হ্যাঁ, তো ফাংশন চেপে ধরে যদি এই এফ সেভেন চেপে ধরেন তাহলে এই অপশনগুলো পাবেন, তখন ডুপ্লিকেট সিলেক্ট করে দিবেন। অনেক চেষ্টা করার পরে যদি না হয় ল্যাপটপ রেজিস্টার দিবেন, পুনরায় কানেকশন দিবেন, এইচডিএমআই কেবলটা চেক করবেন। আর এখানে একটা লং এইচডিএমআই কেবল দেওয়া আছে, যা অনেক দূরে ল্যাপটপ থাকলেও আপনি কানেকশন দিতে পারবেন। আর এখনকার ল্যাপটপগুলোতে ওই যে ভিজিএ পোর্ট থাকে না, এর জন্য এইচডিএমআই বেশি চলে। কারো কারো ল্যাপটপে আবার ওই যে এই এইচডিএমআই পোর্ট নাই, তারা কি করবেন? তারা হলো একটা ভিজিএ কেবল কিনলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আর এইচডিএমআই পোর্ট ঢোকানোর ক্ষেত্রে একটু দেখে নেবেন, পোর্ট কিন্তু আবার ওই যে ওয়াইফাই পোর্টও আছে।
হ্যাঁ, সেই পোর্টে গোতাগুতি করলে কিন্তু আবার ভেঙে যাবে, এইচডিএমআই এর মাথা কিংবা ল্যাপটপের পোর্ট ভেঙে গেলে কিন্তু আবার সমস্যা পড়বেন। কাজেই মাথা এইচডিএমআই পোর্ট লেখা দেখে তারপরে এইচডিএমআই কেবল। পরিশেষে একটা কথা, সেটা হলো যে প্রজেক্টরে দেখানোর মতো অনেক ভিডিও আমার এই Kedu Joy চ্যানেলে এবং গণিত ক্লাস চ্যানেলে আছে। এই চ্যানেলে যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সেগুলো শিক্ষার্থীদের দেখার অনুরোধ জানিয়ে বা আমার এই ভিডিও কন্টেন্টগুলো দিয়ে ক্লাস নেওয়ার অনুরোধ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।
Kids Education with Joy. Kedu Joy.